রহিম। আজকে ফুটিজুরি ইউনিয়নের চকগাঁও গ্রামের শিমপল্লিতে আসছি। মনে হচ্ছে ইন্টারনেট স্টুডেন্ট লাকি আক্তার, চকগাঁওয়ের সীমাম, তাহির ভাই, মোশাহিদ ভাই, শহীদুল ইসলাম, ওনার বাড়ি চকগাঁও। সালাম আলাইকুম। এখানে আমরা আজকে যে বিষয়টা যে বিষয়টা দেখানোর জন্য আমরা ভিডিওতে আসছি, যে এই যে দেখতেছেন একটা একটা ডিব্বা আছে আমার সামনে, এটার নাম হচ্ছে ফেরোমন ফাঁদ। এটা ইউজ করে কোন সময়? এটা ইউজ করে যখন জৈবিক উপায়ে কোনো ধরনের সবজি চাষ করিয়া নিজের চাহিদা পূরণ প্লাস বাজারে বিক্রি করার জন্য, বাণিজ্যিকভাবে চাষ করার জন্য কিন্তু এগুলো ব্যবহার করা যায়। তো এটার নাম হচ্ছে ফেরোমন ফেজ। এটা কাজ করে কীভাবে? এটা কাজ করে যে এটার ভিতরে একটা লিউর দেওয়া আছে, ছোটো ধরনের ছোটো ধরনের একটা তাবিজের মতো আছে। এটার নিচে যে লিউরটা আছে এটা আমরা উপর থেকে লটকে রাখবো এবং এর নিচে আমরা সাবান মিশ্রিত, ডিটারজেন্ট মিশ্রিত, অ্যাসিড মিশ্রিত হয়তো বা কেরোসিন, কেরোসিনের পানি এই জায়গায় দিয়ে রাখবো। দিয়ে রাখার ফলে এই জায়গায় হবেটা কি, যে লিওর, এই লিওরের গন্ধর মাঝে স্ত্রী পোকা, এই স্ত্রী পোকার গন্ধ সংযুক্ত করা আছে। স্ত্রী স্ত্রী পোকার গন্ধ পায়া যখন পুরুষ পোকা আইব, আসার পরে এই ডিটারজেন্ট মিশ্রিত পানি বা নিচে যে ধরনের পানি থাকে তার মধ্যে ফরিয়া এই পুরুষ পোকাটা মারা যাবে। তো পুরুষ পোকা মারা গেলে এই পোকাগুলোর বংশবিস্তার খুব মানে বংশবিস্তার হওয়ার আর কোনো সুযোগ থাকবে না বিদায় এই পোকাগুলোকে এভাবে নির্মূল করতে হবে। কিছু ধরনের মাছি পোকা আছে যেগুলা ওষুধ মারলেও বা কীটনাশক স্প্রে করলেও এগুলো মরে না, সেই ধরনের ক্ষেত্রে কিন্তু এই ফেরোমন ফাঁদটা অতি জরুরি। কিন্তু এই ফেরোমন ফাঁদটা আমার যে কৃষক ইউজ করেছে ওনার নাম হচ্ছে তাহির মিয়া, ওনার বাড়ি হচ্ছে চকগাঁও। তাহির ভাই, এখন এটা সম্পর্কে তুমি কিভাবে এটা লাগাইছো, কিভাবে বুঝলা যে এটা উপকার হবে, একটু কও আমরা একটু স্পিডে হইও।
এটা তো আমার কৃষি অফিস থেকে দিছে, কৃষি অফিস থেকে দিছে এটা। এটা আমি আমার বাড়ির সিমের মাঝে ব্যবহার করছি, ব্যবহার কারণে অনেক উপকার পাইছি। এটার নাম ফেরোমন ফাঁদ।
আচ্ছা, এটাতে তোমার কি উপকার হয়েছে?
এটা দিয়ে আমার উপকার, পোকা মাকড়ের উপকার হয়েছে, পোকার উপকার হয়েছে।
মানে পোকা মরছে, পোকা আইছে এটার মধ্যে মরে যায়।
হুম, হয়ে গেছে।
এবং এই ফাঁদটা যে পানি দেওয়া আছে, পানিটা দশ দিন পর পরে কিন্তু চেঞ্জ করতে হবে, দশ দিন পর পরে অবশ্যই চেঞ্জ করতে হবে। আর এটার মধ্যে যে লিউর থাকে সেই লিউরের মেয়াদ হচ্ছে তিন মাস, এবং এক একটা লিউরের দুই থেকে তিন শতক, কোনো লিউর আছে দুই শতক জায়গা কাভার করে, কোনো লিউর আছে তিন শতক জায়গা কাভার করে। সেই হিসাবে তিন শতক হিসাব করে বা দুই শতক হিসাব করে প্রত্যেক প্রতিটা জমিতে যতটুকু লিওর লাগানো সম্ভব এগুলাই লাগাইতে হয়। কিন্তু এই যে আমরা ফেরোমন ফাঁদটা ইউজ করছি, এই ফেরোমন ফাঁদটা কিন্তু জমির নিচে, অনেকে নিচে লাগায়, অনেকে উপরে লাগায়, কিন্তু এটার মূল নাম হচ্ছে উপরে লাগানো। যাই হোক, সাথে থাকবেন, আমাদের জৈব উৎপাদন দেখবেন। সবাইকে ধন্যবাদ।